Hello বন্ধুরা, আজকে আমরা গাবতলী হাটে চলে আসলাম। আসলে উটের ভিডিওটা করার জন্যই এখানে আসছি মূলত, যেহেতু এখানে একটাই উট এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর মানে অনেকগুলো গরু অথবা dumba এসেছে, তার সাথে কিন্তু উটও এসেছে। আসলে এই উটটা আমাদের কাছে এতটা জনপ্রিয়, যেহেতু এটা আমাদের আরব কান্ট্রির, সেজন্য এই উটটার প্রতি আসলে মানুষের আকর্ষণ বেশি। এখানে আইন শৃঙ্খলা যে স্যারেরা আছেন, ওনার ভাইয়েরাও আছেন অনেক, ওনারা কিন্তু এখানে নিরাপত্তা দিতে মানে এখানে নিরাপত্তা ব্যবস্থাও অনেক জোরদার করা হয়েছে। আর এখানে যে কেউ আসলে এই হাটে সুন্দরভাবে সব কিছু কেনাবেচা করতে পারবে, এটা দ্বারা এটাই প্রমাণ হয়। আর এখানে উটটা দেখে আসলে সবাই আনন্দিত হচ্ছে, যেহেতু আমাদের বাংলাদেশে এই উটটা হচ্ছে আসলে অনেকটা দুর্লভ, কারণ এটা হচ্ছে মরুর দেশের একটা প্রাণী, মরুর জাহাজ বলা হয় যাকে। তো অতএব এই জাহাজটা যখন বাংলাদেশে আসে তখন কিন্তু সবার আকর্ষণ একটু বেড়েই যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার দাম কেমন চাচ্ছে আসলে আমরা লুকিয়ে তো খুঁজে পাচ্ছি না। ভাইয়া কোথায়? ভাইয়ের সাথেই কথা বলা যাবে একটু? ভাই কি ওইদিকে? আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু পরে যাই কথা বলবো। ভাই, আপনার দাম তুলছে কত এটাই জানেন? আঠাশ লাখ টাকা দাম চায়। আসলে ভাই আঠাশ লাখ টাকা দাম চায়, তারপরে দামাদামি করে নিতে পারবে, কারণ উটগুলো তো তারাই নিবে যারা আসলে ওই ধরনের সামর্থ্য রাখে। এই সামর্থ্যের উপর ডিপেন্ড করেই কিন্তু তারা এই কুরবানিটা দিবে। অতএব আপনারা এটা নিশ্চিত যে আসলে এই উটটা নিতে গেলে আপনি আপনার সর্বোচ্চ পকেটটাই খালি করতে হবে। তবে যারা আসলে ওই ধরনের সামর্থ্য আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সুন্দরভাবে নিতে পারবে। আর এর পাশে দেখেন দুইটা দুম্বও কিন্তু আছে। আর এই যে এই দেখেন এই যে উটটা, এই উটের প্রতি কিন্তু এই, তবে একটা কথা আমি বলি যে এই উট অথবা dumba অথবা ভেড়া, ছাগল, গরু যাই হোক, এগুলা নিয়ে এমন ধরনের শব্দ আমরা ইউজ না করি যেটা আসলে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে একটা বিকৃত মন মানসিকতার পরিচয় দেয়। এমন ধরনের শব্দ যেন কেউ ইউজ না করি, কারণ এই সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে কিন্তু আমরা সবাই জড়িত, আমাদের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, বয়োবৃদ্ধ সবাই কিন্তু জড়িত। অতএব দেখেন আপনারা এটার উটটা, এই উটটার মধ্যে উৎসুক মানুষগুলো দেখেন অনেক সুন্দরভাবে আসলে ওরা দেখতেছে আর অনেক আনন্দিত হচ্ছে। আর আমি একটু সামনে থেকে দেখি, এই যে এই পাশে আবার গরু আছে, অনেক গরু। হ্যাঁ, ও ওটার সাথে কি dumba ফ্রি? আচ্ছা আচ্ছা, এই দেখেন আমরা একটু সামনে যাচ্ছি। ভাই একটু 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 সাইড দিবেন ভাইয়া কাইন্ডলি, একটু ভাইয়া। এই দেখেন ওই, এই ভাই ওটার সাথে কি dumba ফ্রি নাকি আবার? হ্যাঁ, কই ভাই কই?
এই যে দেখেন, উনি মনে হয় বলছে এই কথাটা যে ওটার সাথে dumba ফ্রি। আঠাশ লাখ টাকা যেহেতু দাম চাচ্ছে। এখানে ওই পাশে একটা গরু, অনেক সুন্দর গরু, এই দেখতে পাচ্ছেন। ওটা কি মহিষ? ও ওইটাও তো মহিষ, ওটা মহিষ, একটা মহিষ আছে, পাশে দুইটা dumba আছে, আর এখানে এই উটটা আছে। এই দেখেন মরুর দেশের যে জাহাজ, এই জাহাজ এখন বাংলাদেশে। যাই হোক, এটা হয়তো বা ওনারা ইন্ডিয়া থেকে আনছে না পাকিস্তান থেকে আনছে, এটা আসলে বোঝা যাচ্ছে না। ওনার মালিক একটু দূরে আছে, তারপরেও আমি কথা বলার চেষ্টা করব। আপনারা দেখেন এই উটটা, এই উটটা হচ্ছে আসলে গাবতলী হাটের একটা আকর্ষণীয় প্রাণী। এখন এই উটকে কেন্দ্র করে কিন্তু উৎসুক জনতার অনেক ভিড়। দেখেন অনেক মানুষ এসেছে, এখানে অনেক মানুষ এসেছে। যাই হোক, সবাই যদি আসলে এইভাবে প্রচার করি তাহলেই মানুষ বুঝতে পারবে যে আসলে এখানে এই ধরনের উটগুলো আসে, অথবা গরু, মহিষ, ছাগল, ভেড়া, dumba সব আসে। তাহলে মানুষ অর্থাৎ ব্যবসায়িকরাও সুন্দরভাবে এগুলো বিক্রি করতে পারবে, আর গ্রাহকরাও আসলে এগুলো নিতে পারবে। যাই হোক, এই যে দেখেন, এই যে এখানে যেই পাশে যে একটা মহিষ আছে, ওই মহিষটাও কিন্তু অনেক সুন্দর। হয়তোবা এই যে লাল কালারের যে মহিষটা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কি সুন্দর। বড় ভাই, ওটার সাথে কি dumba ফ্রি নাকি? ও dumba ফ্রি না, ও ছোট ভাই বলে ফেলছে। ও আচ্ছা, ছোট ভাই হয়তোবা ভুলে বলে ফেলছে। ও আচ্ছা, এটা তো আঠাশ লাখ টাকা যাচ্ছে, তাই না? আঠাশ লাখ টাকা যাচ্ছে। আসলে দুম্বার দাম তো অনেক বেশি। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন।
ওই যার হেডে কর হে dumba ফেরি।
ও মানে যাক, এখানে কনফিউশন, এক একজন এক একভাবেই কথা বলছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। জি না না চলতেছে ভাই, এই যে এই যে যাই হোক, এই দেখতে পাচ্ছেন ওটা বন্ধুরা, মরুর দেশের জাহাজ, আমি বারবার এটা বলি। আর এখানে দেখেন অনেক মহিষ, কালো জাতের অনেক মহিষ, এখানে লাল মহিষ। যাই হোক, আপনারা এগুলো নিতে পারবেন। আর এখানে দেখেন, এখানে সবগুলা দেশাল গরুই মনে হচ্ছে, এই পাশে দেশাল গরুই লাগতেছে আমার কাছে। আর এদিকে আসেন, এদিকে আমরা দেখি, যাক আমরা উটটা দেখলাম। আপনারা আসলে এখানে দামাদামি করে নিতে পারবেন ব্যবসায়িক ভাইয়ের সাথে। এখানে উৎসুক অনেক জনতা দেখতেই পাচ্ছেন। আর এই দুম্বাগুলো দেখেন অনেক সুন্দর, দুম্বাগুলো আরো সুন্দর। এই যে এই যে দুম্বাগুলো দেখতে পাচ্ছেন, দুম্বার আসলে পিছনের যে অংশটা, এটা কিন্তু আসলে অনেক সুন্দর, মানে এটার একটা আলাদা বৈশিষ্ট্য, এটাই দুম্বাকে আলাদা বৈশিষ্ট্য পরিণত করেছে। আচ্ছা যাই হোক, তবে এটাকে কেন্দ্র করে যেন কেউ কোনো অশুভন কথাবার্তা না বলি, কারণ সোশ্যাল প্ল্যাটফর্মটা আমরা সবাই ব্যবহার করি, ছোট থেকে বড়, অতএব সুন্দর ব্যবহার করে। কারণ আমি দেখেছি এরকম ভিডিও দেখেছি যেখানে কেউ কেউ এমন ধরনের শব্দ ইউজ করেছেন যা আমাদের বিকৃত মন মানসিকতার পরিচয় দেয়, অতএব এটা যেন কেউ না করি। ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এটা উঠবে কিনা জানি না, উঠলেই ভালো হতো, একটু দেখাতাম। এ ভাই, এটা কি তোলা যায়, একটু উঠানো যায়?
ও এই যে এই যে এই যে ভাই, আসলে এটা থেকে একটু দূরে থাকতে হবে, কারণ এটা কিন্তু যে কোনো সময় কামড় দিতে পারে। এই যে এই যে এই যে এই যে ভাই এটাকে তোলার চেষ্টা করতেছে। এই যে দেখেন দেখেন, দেখি দেখি ভাইয়া, তোমরা একটু দূরে যাও না ভাইয়া, আমাদেরকে দাও না সাইড, একটু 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 সাইড দাও। এই যে এই যে দেখেন দেখেন আপনারা, ওটাকে উঠানোর অনেক চেষ্টা করতেছে। আসলে ওই নিচে মনে হয় কিছু বিছাবে হয়তোবা, এই জন্য বিছানা দেওয়ার জন্য। এই যে এটা, এই দেখেন, তারপরে কিন্তু এটা উঠতেছে না, বুঝতেছি না এটা উঠতেছে না কেন, এটা বুঝতেছি না। এটা মনে হয় অনেকক্ষণ আসলে দাঁড়িয়ে ছিল, এই জন্য ক্লান্ত, এই জন্য এটা খুব ক্লান্ত, একটু রেস্ট নিচ্ছে। আসলে এই দু উট দেখে সবারই তো ভালো লাগতেছে, এই জন্য কেউ আসলে না দেখে যেতেও চাচ্ছে না।
দেই ভাই।
যাই হোক, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বাইরে আবার তোলার চেষ্টা করতেছে,
ভাই
দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর এই উটটা, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওই যে ওইখানে মনে হয় কাস্টমার এসেছে, কথাবার্তা বলতেছে। এখানে উটটা কার রিজিকে আছে হয়তোবা আল্লাহই বলতে পারে।
তিনটা বাজলে
এই দেখতে পাচ্ছেন,
না, আমি যতক্ষণ দেখা ইউটিউব চ্যানেলটার নাম
এটা কোথা থেকে আনছে? রাজস্থান থেকে, অর্থাৎ রাজস্থান থেকে কিন্তু এনেছে এটা। ওটা যেহেতু রাজস্থান থেকে এনেছে, শুধু রাজস্থান থেকে, এটা আস্তে আস্তে তো ক্লান্ত হয়ে গেছে, এটা যেই বাহন করে আনুক। এই যে এটা খাবার খাচ্ছে, এই দেখতে পাচ্ছেন ওটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে ক্লান্ত হয়ে গেছে এটা। আর এটা আপনারা গাবতলী হাটে আসলেই কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই রাজধানীর মধ্যে একটাই না, আর তো কোথাও মনে হয় কোনো হাটেও আসে নাই। আচ্ছা, কোনো হাটেও আসে নাই। যাক, অনেক সুন্দর। আর এটা আসলে তোলা যাচ্ছে না কোনোভাবেই এখন হয়তোবা।
ছোট হয়েছে, আর কি দেখবা আমার?
এই যে এই যে এই যে এই যে এই যে
এটা কি ইয়ে নাকি প্রিন্স নাকি?
দেখতে পাচ্ছেন,
লাইলা কই দেখো।
আচ্ছা, যাই হোক, আমরা এগুলো দেখলাম, দেখে অনেক ভালোই লাগলো। সবাই দেখতেছে যেহেতু এখন অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ভিড়। এই দেখেন,
হাত হাতটা কেটে
এই যে এখন হয়তোবা উঠবে,
আস্তে আস্তে সব।
উঠবে, উঠবে না তো?
হ্যাঁ, উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ,
খোসা দিতে হবে, খোসা দিতে হবে।
উনি চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে। ওই যে ওরে ভাই, বাইট দেয় তো,
বিশাল গলা দিয়ে একটা বাড়ি দিয়ে।
কামড় দেয় তো। এই দেখেন, এই যে তোলার চেষ্টা করতেছে।
বোট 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 বোট।
এই যে আসলে ছুঁয়ে ধরার জন্য মানুষ কতটা আহ আবেগ প্রবণ হয়ে যায় একটা আসলে মরুর দেশের জাহাজকে। এটা তোলার তো উঠতেছে না তো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা যাই হোক, এখানে আমরা এই যে দেশাল গরুগুলোও দেখতেছি পাশে, অনেক ধরনের দেশাল গরু এই যে ভাইয়েরা নিয়ে আসতেছে, যাচ্ছে। এটা কি বিক্রি হয়েছে ভাই নাকি আনলেন? বিক্রি হয়েছে? কত ভাই এটা? পঁয়ষট্টি হাজার। অনেক সুন্দর গরু, পঁয়ষট্টি হাজার। সুন্দর গরু তো ভাই, অনেক সুন্দর গরু। কারণ এক একই দেওয়ার জন্য যারা এককভাবে দেয় তাদের জন্য একদম পারফেক্ট সাইজ। এই যে এই যে দেখতে পাচ্ছেন অনেক দেশাল গরু। ওই যে উঠবে কিনা জানি না উঠটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই উটের জন্য উৎসুক জনতার যে ভিড়, শুধু এই উট দেখতে আসছে এখানে শত শত মানুষ। এটা তো উঠলো না, আর দেখাইতেও পারলাম না।
আপনার ইউটিউব চ্যানেল কি যাবো গা
এই যে এই যে যে দেখি উনি ঘাস দিতেছে এখন, এই যে এখন খাবার দিচ্ছে, যেহেতু এটা আসলে বসে বসেই খাবে।
সায়ন কই?
দেখেন বন্ধুরা, এখানে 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 ভাই কথা বলতেছে, একটু পাকিস্তান থেকে ভাই ওটা আনছে,
উটের কোনো নাম রাখি নাই, উটের নাম উটে।
পাকিস্তান থেকে আনছে।
দাম চাচ্ছি আঠাশ লক্ষ টাকা।
এটা আঠাশ লাখ টাকার দাম চাচ্ছে।
আপনি আপনি কত উঠছে ক্রেতা? না, এটা ধরেন যে আপনি বলা নিষেধ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দরাদরি হয়েছে কিন্তু আসলে বলা যাচ্ছে না দামটা, কারণ কি ওনারা চাচ্ছে যে কে কি দাম বললে ওইটা বিষয় না, ওনাদের মনোভূত হলে ওনারা ছেড়ে দেবে। আচ্ছা যাই হোক, ওকে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আর আমি আমিও দেখাইতে থাকি। ওকে, ভালো থাকবেন এই গাবতলী হাট থেকে।